Superstar Shakib খানের বরবাদ সিনেমায় ভিলেন চরিত্রে অভিনয় করা যিশু সেন গুপ্তর একটি লিক ভিডিও ভাইরাল। ভিডিওতে যিশু সেন গুপ্ত যা দেখালো ভাই, সেটা দেখে সত্যি দুর্দান্ত লেগেছে। সিনেমাতে চমক থাকবে সেটা জানতাম, বাট এত চমক দেখাবে সেটা জানতাম না। ভিডিও ক্লিপটি দেখার পর সিনেমার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে সকল ভক্তরা। সম্প্রতি পনেরোই মার্চ যিশু সেন গুপ্তর জন্মদিন উপলক্ষে real angry production YouTube channel থেকে ভিডিওটি আপলোড করা হয় এবং আপলোডের কয়েক ঘন্টার মধ্যেই সোশ্যাল মিডিয়াতে মোস্ট পপুলারে চলে আসে। ভিডিওটি আপলোড হবার পর সুপারস্টার শাকিব খান সেই ভিডিওর কমেন্ট বক্সে লেখেন, happy birthday dearest Jishu Sengupta, a talented actor who brings magic the screen. Superstar Shakib খানের এমন মন্তব্যে উচ্ছ্বাসিত ভক্তরা। প্রিয় দর্শক, বরবাদ সিনেমা দেখার জন্য আপনি কতটা এক্সাইটেড জানিয়ে দিন নিচের কমেন্ট বক্সে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।